অরিজিৎ সিং পারিবারিকভাবে প্রথম বিবাহ করেন দু হাজার বারো সালে, কিন্তু সে সংসার টেকেনি। বছরখানেক পরে প্রথম বিবাহ বিচ্ছেদের পরে তার ছেলেবেলার বান্ধবী কোয়েল রায়কে আবার বিয়ে করেন। একই স্কুলে পড়াশোনা করতেন তাঁরা। কোয়েল রায়েরও প্রথম বিয়ে সেভাবে টেকেনি, তারও ডিভোর্স হয়ে যায়। কোয়েল রায় প্রাইমারি স্কুলের পূর্বতন শিক্ষিকা এবং তার নিজস্ব একটা এনজিও সংস্থাও রয়েছে। দু হাজার চোদ্দ সালে জানুয়ারিতে চুপিসারে তারাপীঠে মন্দিরে একেবারে কাছের বন্ধুবান্ধব ও আত্মীয়দের নিয়ে সাত পাকে বাঁধা পড়েন কোয়েল অরিজিৎ। কাউকে এই বিয়ের ব্যাপারে টের পেতে দেননি বলিউডের এই নামজাদা গায়ক। অনেক বাধা পেরিয়ে দু হাজার চোদ্দোতে এখন ছোটবেলার দুই কাছের বন্ধু। শোনা যায় কোয়েলের কাছে প্রেমের প্রস্তাব গিয়েছিল অরিজিতের তরফেই। এরপর তিনিও প্রস্তাবে রাজি হয়ে যান। দ্বিতীয় স্ত্রী কোয়েলের প্রথম পক্ষের সন্তানকেও নিজের সন্তানের মতো সারাক্ষণ আগলে রাখেন অরিজিৎ। অরিজিৎ কোয়েলেরও দুই সন্তান রয়েছে। তিন সন্তানকে নিয়ে ভরপুর সুখী পরিবার তাঁদের। সাধারণত মিডিয়ার সামনে আসা খুব একটা পছন্দ করেন না অরিজিৎ, তবে কনসার্টগুলিতে ভক্তদের নিরাশ করেন না, ভক্তদের সঙ্গে মেতে ওঠেন। তিনি দু হাজার আঠেরো সালে ভারতের গায়কদের মধ্যে সবচেয়ে বেশি কনসার্ট করেছেন এবং তিনি প্রতিবার দুর্গাপুজোতে নিজের বাড়ি জিয়াগঞ্জেই থাকতে পছন্দ করেন। তবে যে শুধু দুর্গাপুজো তা নয়, জনপ্রিয়তার শীর্ষে থাকলেও ভিটে মাটির টানে বারে বারে ফিরে আসেন মুর্শিদাবাদের জিয়াগঞ্জে। অরিজিৎ এ পর্যন্ত একটি জাতীয় পুরস্কার, সাতটি ফিল্মফেয়ার পুরস্কার, দুটি ফিল্মফেয়ার বাংলা পুরস্কার, পাঁচটি আইফা অ্যাওয়ার্ড, দুটি গিল্ড অ্যাওয়ার্ড, পাঁচটি গিমা অ্যাওয়ার্ড, পাঁচটি জি সিনে পুরস্কার সহ মোট আটানব্বইটি পুরস্কারে ভূষিত হয়েছেন। অরিজিৎ সিং এখনও অবধি তিনশো চৌত্রিশ বার বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন। তুম হি হো গানের মাধ্যমে অরিজিৎ পুরস্কারের হালখাতা করেন। তিনি সাতবার ফিল্মফেয়ার জিতে সর্বোচ্চবার এই পুরস্কার জেতার দ্বারপ্রান্তে রয়েছেন। বিখ্যাত শিল্পী কিশোর কুমার এই পুরস্কারটি রেকর্ড পরিমাণ আটবার জিতেছেন। তিনি দু হাজার ষোলো থেকে দু হাজার কুড়ি পর্যন্ত টানা পাঁচবার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পেয়ে রেকর্ড তৈরি করেন। এর আগে টানা পাঁচবার এই পুরস্কার পাওয়ার রেকর্ড ছিল কুমার শানুর। অরিজিৎ সিং কেরিয়ারের শুরুর দিকে মঞ্চে শো করার জন্য তিরিশ লাখ টাকা নিতেন, তারপর সেই রেট বেড়ে পঞ্চাশ লাখ হয়। দু হাজার ষোলো সালে দাঁড়িয়ে লাইভ শো করার জন্য নাকি এক থেকে দেড় কোটি টাকা নিতেন অরিজিৎ। বর্তমানে সেই টাকার অঙ্কটা অনেকটা বেড়ে গিয়েছে। পঁয়তাল্লিশ মিনিটের শো করার জন্য দেড় কোটি টাকা পারিশ্রমিক নেন অরিজিৎ। বর্তমানে আন্তর্জাতিক স্তরেও সুপারস্টার হিসেবে পরিচিত হওয়ায় তার পারিশ্রমিক যে অনেকটাই বেড়েছে তা বলাই বাহুল্য।
অরিজিৎ সিং একটি সাক্ষাৎকারে বলেছিলেন যে তিনি তার লেট there be light নামের এনজিওর মাধ্যমে মানুষের সেবা করতে পছন্দ করবেন, যা দারিদ্র্যসীমার নিচের সম্প্রদায়ের জন্য কাজ করে। আর এনজিওর লক্ষ্য হল ব্লাড ব্যাংক ক্যাম্প, দারিদ্র্যসীমার নিচের শিশুদের জন্য জামাকাপড়, বই, স্টেশনারি ইত্যাদি বিতরণ করা। নমস্কার, কণ্ঠে মন্দিরা। গান শুনুন এবং ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।